আগামী আঠাশে নভেম্বর থেকে ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলোতে বা ওভারঅল সারা দেশেই ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত অ্যানুয়াল এক্সাম, যা যেটাকে বার্ষিক পরীক্ষা বলি আমরা, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এইখানে কিছু বিষয় রয়েছে, যেমন কিছু সিলেবাস কেন্দ্রিক কিছু পরিবর্তন রয়েছে এবং বিভিন্ন প্রতিষ্ঠান যেহেতু বিভিন্ন সংগঠন থেকে অনেকে প্রশ্ন নিতে পারে বা প্রতিষ্ঠান নিজে করতে করতে পারে, বা যেহেতু নির্দেশনা আছে প্রতিষ্ঠান নিজে প্রশ্ন করবে। তো এই বিষয়গুলো হচ্ছে আলোচনার বিষয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব, আসলে পরীক্ষাটা কিভাবে হতে যাচ্ছে বা কি করে নেবে বা সর্বশেষ কি হতে যাচ্ছে বার্ষিক পরীক্ষাকে কেন্দ্র করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের এই ভিডিওতে। সত্যি বলতে সামনে আঠাশে নভেম্বর থেকে তোমাদের পরীক্ষা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত। তো বিগত দিনে যেহেতু একটা নতুন কারিকুলাম তোমরা ফলো করেছো, এখন কারিকুলাম সম্পূর্ণ চেঞ্জ, বইগুলো অলরেডি এগুলোকে রিজেক্ট করা হয়েছে, অর্থাৎ জানুয়ারি থেকে তোমরা নতুন বই পেতে যাচ্ছ এবং আগের সিলেবাস অনুসারে, অর্থাৎ সৃজনশীল পদ্ধতি বা আরও যে পদ্ধতি এর আগে ছিল দুই হাজার বারো তেরো চোদ্দো সেশনে, ওই সিস্টেমটাকে কেন্দ্র করে তোমাদের নতুন কারিকুলাম মানে নতুন পড়াশোনা শুরু হবে জানুয়ারি থেকে। তো সেদিক থেকে হিসাব করলে ষষ্ঠ শ্রেণীতে এখন যারা রয়েছে তাদের হচ্ছে যে ইংরেজি পরীক্ষাটা, যেহেতু আমার এই ইউটিউব চ্যানেলটা একদমই নতুন, এই চ্যানেলটা থেকে আমি ইংরেজি বিষয়গুলোতে সলিউশন দেওয়ার চেষ্টা করি বা এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। ষষ্ঠ শ্রেণীতে যারা আছো তোমাদের পরীক্ষার প্রশ্নে প্রথমে একটা প্যাসেজ থাকবে, এই প্যাসেজের উপর কিন্তু শর্ট কোশ্চেন এবং মাল্টিপল মাল্টিপল চয়েস, অর্থাৎ মাল্টিপল চয়েস এবং শর্ট কোশ্চেন থাকবে। এরপরে আরও একটা প্যাসেজ থাকবে, এই প্যাসেজটা থেকে থাকবে হলো ট্রু ফলস। এরপরে আরও একটা প্যাসেজ থাকবে, সরি প্যাসেজ না, সেখানে একটা পয়েম দেওয়া থাকবে, কবিতা দেওয়া থাকবে, কবিতার উপর হচ্ছে ম্যাচিং এবং শর্ট কোশ্চেন থাকবে। তো এই ক্ষেত্রে এই যে তিনটা টপিক, দুইটা প্যাসেজ এবং একটা পয়েম কবিতা, সম্ভাবনা রয়েছে এগুলো বই থেকে দেওয়ার, তবে এই এগুলো বইয়ের বাইরে থেকেও আসতে পারে, আনসিন প্যাসেজ হিসেবেও বাইরে থেকে প্যাসেজগুলো আসতে পারে। তো সেই ক্ষেত্রে টেনশনের কোনো কারণ নেই, এইগুলো গতানুগতিক প্রশ্ন। তোমরা যদি একটু গ্রামাটিক্যাল টার্ম বিষয়ে জানা শোনা থাকে বা যে প্যাসেজটা আসে এটা যদি বুঝতে পারো পড়ে, তাহলে কিন্তু সহজ তোমাদের জন্য। তো এটা একটা বিষয়। এরপরে গ্রামাটিক্যাল টার্ম থেকে আসছে হলো সিক্সের জন্য রয়েছে পাঞ্চুয়েশন মার্ক অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এবং রয়েছে মডেলসের ব্যবহার, মডেলস দিয়ে কিভাবে একটা কিছু লাইন তৈরি করা যায় বা যে কোনো একটা বিষয়কে কিভাবে মডেল ব্যবহার করে সেন্টেন্স করা যায়, এই বিষয়টা থাকবে। আর হচ্ছে রাইটিং পার্টে থাকবে হচ্ছে তোমার লেটার থাকবে অথবা ইমেল থাকবে, এর সাথে এর সাথে হচ্ছে কনভারসেশন অর্থাৎ ডায়ালগ থাকবে, এছাড়া স্টোরি রয়েছে, কমপ্লিটিং স্টোরি। তো এইগুলা নির্ধারিত একটা সিলেবাস রয়েছে। ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলোতেই সিলেবাস যেহেতু ফলো করা হয়, সিলেবাসগুলোতে একদম অল্প তিনটা চারটা করে দেওয়া আছে রাইটিং পার্টের আইটেমগুলো। তো সেক্ষেত্রে এগুলো যদি ফলো করো তাহলে তোমাদের এই পরীক্ষার জন্য প্রিপারেশান এনাফ। এছাড়া যদি এই প্রশ্ন সংক্রান্ত বা এই সিলেবাস সংক্রান্ত যদি কোনো বিষয়ে অজানা থাকে বা কোনো কিছু জানার ইচ্ছে হয় তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে জানাবে, এর বিস্তারিত আমি জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।